Everybody uh, person, I hope you are well. I am so so fine. Please be quiet. Look at the computer screen board. সবাইকে ইউএনসি ট্রাস্টের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দেখতে থাকো, আহ, শিখতে থাকুন English spoken oblique translation oblique grammar oblique vocabulary words oblique et cetera। অর্থাৎ এই পেজটার মাধ্যমে বিভিন্ন ধরনের তোমরা ইংলিশ ট্রান্সলেট শিখতে পারবে। আহ, দেখতে থাকো। আহ, প্রথম নম্বরে চলে আসছে What is your name? তোমার নাম কি? What is your name? তোমার নাম কি? এরপরে দেখো, এর প্রতি উত্তরে লেখা যায় My name is Rahim. আমার নাম রহিম। My name is Rahim. আমার নাম রহিম। এখানে অন্য নাম বসিয়ে দিলেও হয়ে যাবে। আচ্ছা, তিন নম্বরে দেখো বাউন্স করে চলে আসলো What class do you read in? তুমি কোন শ্রেণীতে পড়ো? What class do you read in? তুমি কোন শ্রেণীতে পড়ো? ও প্রত্যুত্তরে কি লেখা যায় দেখো I read in class seven. আমি সপ্তম শ্রেণীতে পড়ি। I read in class seven. আমি সপ্তম শ্রেণীতে পড়ি। হ্যাঁ, এই সেভেনের জায়গায় অন্য ক্লাস বসিয়ে দিলেও হয়ে যাবে। দেখো পরবর্তীতে কি আছে Which school do you read in? তুমি কোন স্কুলে পড়ো? Which school do you read in? তুমি কোন স্কুলে পড়ো? প্রত্যুত্তরে কি লেখা যায় দেখো I read T High School. আমি টি উচ্চ বিদ্যালয়ে পড়ি। I read T High School. আমি টি উচ্চ বিদ্যালয়ে পড়ি। এখানে টি এর জায়গায় যার যার স্কুলের নাম বসিয়ে দিলে হয়ে যাবে। তা ভিডিওটি যে যেখান থেকে দেখছো, আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। এগুলো ইন্টারেস্টেড সাবজেক্ট। সবাই অনেকে ইংলিশ স্পোকেন পছন্দ করে, তাই ধারাবাহিকভাবে আমি অনেক দিন পর্যন্ত এই ক্লাসটি চলতে থাকবে। আশা করছি তোমরা এগুলো দেখবে, দেখে অনেকটা তোমাদের কাজে লাগবে। এছাড়া যারা বিভিন্ন ধরনের ইন্টারভিউ পরীক্ষা দেবে চাকরি ক্ষেত্রে, তাদেরও অনেক কাজে লাগবে। আর স্টুডেন্টদের তো লাগবেই। কাজেই যে যেখান থেকে দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি, ক্লাসটি। সবাইকে ধন্যবাদ।